ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, প্রত্যেকের সংসার আনন্দময় হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি। আজ আপনাদের সামনে অতি থেকে অতি গুরুত্বপূর্ণ একটি রাশি নিয়ে আপনাদের সামনে আমি পরিতোষ দিয়ে উপস্থিত হয়েছি এই ভিডিওতে। প্রত্যেককেই স্বাগত জানাই। প্রত্যেকের মন মানসিকতা সুস্থ সুন্দর থাকুক। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে জ্ঞানের রাশি এবং জোডাইক সাইন। জোডাইক সাইন বলতে আপনার লগ্নকে, লগ্ন ধরা হয় মেষকে, তার নবম ভাবের অধিপতি অর্থাৎ ধর্মভাবের অধিপতি, পিতৃভাবের অধিপতি, ভাগ্যভাবের অধিপতি, সেই অধিপতি হচ্ছে বৃহস্পতি। সে এই ভাগ্যভাব, জোডাইক সাইনের ভাগ্যভাবের যে অধিপতি, সেই ধনুরাশি নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। দু হাজার পঁচিশ বছরের শুরুর যে জানুয়ারি মাস এক থেকে একত্রিশ দিন কেমন যাবে, মোটামুটি তার একটা আর্থিক দিক এবং অন্যান্য দিক তুলে ধরা হচ্ছে। প্রথমত শুরু করার আগে জানিয়ে দিই যে কোন রাশিতে কোন কোন গ্রহ অবস্থান করছে। বৃষ রাশি, বৃষ রাশিতে বক্রী বৃহস্পতি, মকর রাশিতে এই আপনার কর্কটে আছে মঙ্গল, সেও নিচস্থ প্লাস হচ্ছে বক্রী। কেতু বসে আছে কন্যায়, বৃশ্চিকে আপনার বুধ, ধনু রাশিতে বসে আছে রবি এবং চন্দ্র, শুক্র এবং শনি বসে আছে কুম্ভে, আর রাহু বসে আছে মীন রাশিতে। এই যে রাশি, তার পরিপ্রেক্ষিতে জানুয়ারি মাসের এটা পয়লা জানুয়ারির ছক, এই পরিপ্রেক্ষিতে এই মাস কেমন যাবে, কোন গ্রহ কোন দিকে যাবে তার আগে একটু জানিয়ে দিই। যেমন মঙ্গল একুশে জানুয়ারি সে চলে যাবে বক্রির মাধ্যম দিয়ে মিথুন রাশিতে। বুধ চৌঠা জানুয়ারি ধনুতে যাবে এবং চব্বিশে জানুয়ারি চলে যাবে হচ্ছে ধনুর পরে মকরে। রবি চোদ্দোই জানুয়ারি দিবা আটটা ছয় গতে চলে যাবে হচ্ছে মকরে। চন্দ্র মকর রাশি থেকে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র থেকে যাত্রা শুরু করবে জানুয়ারির প্রথম দিন, এবং যাত্রা একত্রিশ তারিখে শেষ হবে শতভিষা নক্ষত্রে, অর্থাৎ কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে গিয়ে শেষ হবে। এবারে শুরু করব। প্রথম কথা হচ্ছে যে শরীর তো একটা ব্যাপার, তাহলে ধনুরাশিতে ধনুরাশির অধিপতি শুক্র ষষ্ঠ ষষ্ঠভাবে বসে আছে, সে হচ্ছে রাশির অধিপতি, প্লাস হচ্ছে গিয়ে চতুর্থ ভাব, অর্থাৎ গৃহভাব, গৃহসুখের ভাব, মাতৃভাব, বন্ধুভাব, সুখের ভাব, গাড়ি বাড়ির ইত্যাদির সেই অধিপতি বৃহস্পতি বসে আছে চতুর্থপতি হয়ে ষষ্ঠে এবং রাশিপতি হয়ে। তাই এখানে কী হবে যে আপনাদের ফুসফুস সংক্রান্ত যে কোনো ব্যাধিতে কিছুটা ভুগবেন এবং আপনার যেটা হচ্ছে গিয়ে সর্দি কাশি ঠান্ডা লাগাতেও ভুগতে পারেন, আর পেট সংক্রান্ত ব্যাপারেও ভোগার সম্ভাবনা আছে, অজীর্ণ রোগ বা ইত্যাদিতে। বেশি দিন নয় এবং এরকম ধরনের ব্যাপার নয় যে হসপিটালাইজ হতে হবে, নর্মাল লোকেদের কথাই বলছি আমি। যারা বয়স হয়ে গেছে, বয়স্ক ব্যক্তি, আজ আছে কাল নেই, তাদের কথা আমি বলছি না, তাদের নিশ্চয়ই ভাগ্যর বিচার এখন এইভাবে হয় না। এবারে ধনুরাশির দ্বিতীয় ভাব হচ্ছে মকর। সেই মকর রাশির অধিপতিকে, মকর রাশির অধিপতি হচ্ছে শনি, সে দ্বিতীয় পতি তৃতীয় বসে আছে। এখানে একটা প্লাস পয়েন্ট, প্লাস এখানে মঙ্গল দৃষ্টি দিয়ে আছে। মঙ্গল বর্তমানে যেহেতু শনির নক্ষত্রে পুষ্যা নক্ষত্রে আছে, তাই তার এখানে কিন্তু শুভ ফল পাওয়া যাবে। এবং এই যে মঙ্গল, সে আবার শুক্র এবং শনিকে কুম্ভে দৃষ্টি দিচ্ছে, অষ্টম দৃষ্টি। তাহলে এই জায়গাতে আগে দ্বিতীয় ভাবের বিচারটা আমরা করব। দ্বিতীয় ভাব অর্থের ভাব, এখানে আবার বৃহস্পতিও দৃষ্টি দিয়ে আছে। তাহলে আলটিমেট ব্যাপারটা হচ্ছে যে আমরা বুঝতে পারছি যে ধনুরাশির জাতক জাতিকা কী হবে না আর্থিক দিক থেকে লাভ হবে, কিন্তু একটা কথা, আপনাদের চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে হবে। আপনাদের প্রতি মুহূর্তে একটা চ্যালেঞ্জের ব্যাপার থাকবে, চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে হবে। এবং এই বৃহস্পতি যখন আবার ফরে চলে আসবে তখন অনেকটা ইজি হয়ে যাবে। ব্যবসার দিকের কথা বলি আগে, ব্যবসা এবং চাকুরি এই দুটোই তো মাধ্যম দিয়ে আমাদের সচরাচর রোজগার হয়।
কেউ কিছু দিল সেটা নয়, রোজগারের কথা হচ্ছে যেখানে ব্যবসার জায়গায় সপ্তমাধিপতি বুধ সে দ্বাদশ দ্বাদশস্থ হয়ে আছে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে সেটি এই চার চার তারিখ অবধি কিন্তু ভালো থাকবে না। চার তারিখের পর থেকে আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপার চব্বিশ তারিখ পর্যন্ত বেশ বাম্পার থাকবে, ভালো থাকবে। Not only that, এর পরেও কিন্তু ভালো থাকবে। কেন না, যখনই ধনুরাশিতে চলে আসবে, যতই তার শত্রু ঘর হোক, সে তো সপ্তম ভাবকে দৃষ্টি দেবে, তখন তার ব্যবসা বেশ ভালো রমরমা করে চলবে। ব্যাপারটা ভালো করে বুঝবেন। এবং এই বুধ হচ্ছে এই রাশির সবচেয়ে এই ব্যবসা এবং চাকুরি এই দুটোই কিন্তু নির্দেশ করছে হচ্ছে বুধ। অতএব আপনার জন্মকুণ্ডলিতে বুধ ভালো থাকা বাঞ্ছনীয়। বৃহস্পতি, শনি এগুলো ভালো থাকা বাঞ্ছনীয়। হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে এগুলো আপনার পজিটিভ, বুধ, বৃহস্পতি, শুক্র তিনটি কিন্তু পজিটিভ আছে এবং তার সঙ্গে হচ্ছে রবি। রবি বর্তমানে পয়লা জানুয়ারি থেকে ইয়েতে বিশ্ব ধনুতেই আছে, এরপরে চোদ্দো তারিখে মকরে চলে যাবে। তো আর্থিক দিক থেকে সুবিধা যেমন আসবে, ব্যবসার দিক থেকে ভালো হবে। এবারে দ্বিতীয় ঘর তো দেখলাম, চতুর্থ ঘর দেখি। চতুর্থ ঘর হচ্ছে গিয়ে আপনি যেখানে বাস করেন, বসবাস করেন, সেখানটায় কিন্তু গণ্ডগোল হয়ে আছে। অর্থাৎ এই সময়ে বাস্তুর দোষ আপনার বাড়িতে গৃহে দেখা যাবেই যাবে। এই বাস্তুদোষের কারণের জন্যে গৃহে একে অপরের সঙ্গে মিল থাকবে না, ওষুধের ওপরে খরচা বাড়বে, ঠিক আছে, এক টাকা এক এক মানে একটা কাজ করার জন্য রাখবেন, আরেকটা কাজে খরচা হয়ে যাবে, মতের মিল হবে না এবং সব কিছুই আগোছালো ঘটনা ঘটবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, মন মানসিকতা ভালো থাকবে না, এই ব্যাপারগুলো কিন্তু ঘটবে। বন্ধুপ্রীতি হতে পারে, বন্ধু আসতে পারে, যেহেতু রাহু আছে, আপনার নতুন বন্ধু আগমন এবং আবার কেউ চলে যাওয়া ইত্যাদি ব্যাপারগুলো কিন্তু থাকবে। এবারে আপনার পঞ্চম ভাব, পঞ্চম ভাব হচ্ছে গিয়ে মঙ্গল, সে নিচস্থ হয়ে বসে আছে। তাহলে এখানে কিন্তু আপনার যে সন্তানের যে ব্যাপার, সন্তানকে নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তা থাকবে, কারণ শনিরও দৃষ্টি আছে এখানে পঞ্চমভাবে। তাই সন্তানকে নিয়ে ইয়ে আপনার একটু চাপ থাকবে। ব্যবসাপাতি ভালো যাবে বললাম চার তারিখের পর থেকে, বা চার তারিখ থেকেও যাবে, বা চার তারিখের পর থেকে। এবারে ভাগ্যভাবের অধিপতি হচ্ছে রবি, সে রাশিতে বসে আছে, এরপর দ্বিতীয় যাবে, তৃতীয় যাবে, এরকম করে যাবে। এবং সবচেয়ে ভালো হচ্ছে যখন সে এই রবি যখন দ্বিতীয় যাবে তখন মঙ্গলের দৃষ্টিপ্রাপ্ত হবে। মঙ্গলের সঙ্গে রবির কানেকশন কিন্তু খুবই ভালো। এখানে কিন্তু আপনার আর্থিক দিক থেকে শ্রীবৃদ্ধি হবে, কারণ যেহেতু ভাগ্যপতি দ্বিতীয় বসে থাকবে, আর্থিক শ্রীবৃদ্ধি হবেই। কিন্তু কিন্তু আপনাকে কিন্তু সবসময় চ্যালেঞ্জ মোডে কাজ করতে হবে। কেউ জানবে না, ডান হাতের জিনিস বাঁ হাত জানবে না, বাঁ হাতের জিনিস ডান হাত জানবে না, কিন্তু আপনি কাজ করে যাবেন, আপনার কিন্তু তাতে মঙ্গলই মঙ্গল হবে। বৈবাহিক দিক মোটামুটি শুভ যাবে, ঠিক আছে, মোটামুটি মানিয়ে নিয়ে এরকম একটা মানে সুবিধাজনক অবস্থাতে থাকবে। প্রেমের ব্যাপারে কিন্তু খুব একটা ভালো কিছু নেই, খটর মটর লটর পটর একটা ব্যাপার থাকবে। তাই জানুয়ারি মাসটাতে আপনার চ্যালেঞ্জ নিয়ে কাজ করবেন, যাতে সারা বছর আপনার সেরকমভাবে আপনি চলেন। আর্থিক দিক শ্রীবৃদ্ধি হবে, সেটা ব্যবসার দিক থেকে, কর্মের দিক থেকে, দুই দিক থেকে, অর্থাৎ চাকরির দিক থেকেও হবে। যারা চাকরিপ্রাপ্ত তারা কিন্তু চাকরি খুঁজছেন, তাদেরও চাকরির যোগ আছে, তারা সেইভাবে নিজেকে প্রস্তুত করুন। বাধা বিপত্তি থাকবে, সমস্যা থাকবে, একটা কথা বলে দিচ্ছি, যে এই অবধি দেখেছেন তাকেই বলছি। এইবারে এই বুধ যখন আপনার কাছে সবচেয়ে বেশি বেটার এবং শনি, এই শুক্র, বৃহস্পতি, এরা তাহলে কি করবেন? যদি বৃহস্ বুধ ভালো থাকে আপনার জন্মকুণ্ডলিতে, তাহলে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আর যদি খারাপ থাকে তাহলে অতি অবশ্যই বুধবার, প্রতি বুধবার কী করবেন, শ্রী গণেশের পুজো করবেন বা মন্দিরে গিয়ে পুজো করতে যাবেন। সেখানে কিন্তু আপনি দূর্বা এবং লাড্ডু বা পাঁচ রকম ফল মিষ্টি নিয়ে যাবেন, পুজো দেবেন, ঠিক আছে, এবং ধ্যান করবেন, গণেশের ধ্যান করবেন। ঘরে যদি বড় পাতার গাছ থাকে সেগুলোকে সরিয়ে দেবেন, এগুলো করুন। আর সাত রকমের আনাজ গরুকে খাওয়ান, দারুণ কাজে দেবে। কেশরের তিলক করুন, বৃহস্পতিবার থেকে শুরু করুন, লাগাতার করুন, এতে কিন্তু খুব শুভ হবে আপনার জানুয়ারি মাস এবং আরও সব কিছু ভালো যাক। ভালো থাকবেন। যারা ভিডিওটি দেখছেন তাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকে বেল আইকনে ক্লিক করে অল বটমে প্রেস করবেন। নমস্কার।